ছাত্র জনতার অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি ncp চায় গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে সংবিধান পুনর্লিখন। তবে এতে আপত্তি জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp. গণঅভ্যুত্থানের পর থেকেই বিএনপির চাওয়া জাতীয় নির্বাচন। ncp র দাবির সাথে বিএনপির বিরোধ কেন? এছাড়া নির্বাচন নিয়ে তাদের এত তাড়াহুড়াই কেন? এসব নিয়ে আলাপ করব একজন bnp নেতার সঙ্গে। দর্শক দেখছেন ভোটের ট্রেনের একশো সাততম পর্ব, সঙ্গে আছি আমি হাসিব বিল্লাহ। দর্শক, আমরা আলোচনায় যাব, তার আগে চলুন দেখে নিই আজ ভোটের মাঠে কে কি আলাপ করেছেন, আলোচনাগুলো দেখে নিতে চাই। আজকে নির্বাচন কমিশনার সানাউল্লাহ তিনি বলেছেন, আমরা একটু দেয়ালে দেখি, নির্বাচন কমিশনার সানাউল্লাহ বলেছেন প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে পোস্টাল ব্যালট, অনলাইন এবং প্রক্সি ভোটিং এই তিনটি বিকল্প পদ্ধতি নিয়ে এগোচ্ছে নির্বাচন কমিশন। এবং তিনি বলেছেন যে প্রক্সি ভোটিং ব্যবস্থায় একজন ভোটার তার আস্থার ব্যক্তিকে নির্ধারণ করবেন যিনি তার পক্ষে vote দেবেন। এটি চালুর জন্য প্রযুক্তিগত, আইনি ও প্রশাসনিক দিকগুলো খতিয়ে দেখা হচ্ছে। এদিকে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, সরকার যুদ্ধে লড়ছে গণ অভ্যুত্থানে পরাজিত একটি শক্তিশালী দেশি বিদেশি জোটের বিরুদ্ধে, কিন্তু স্বার্থান্বেষী মহল জনগণের মধ্যকার অভ্যুত্থানের ঐক্যকে নস্যাৎ করতে উঠে পড়ে লেগেছে, সফল হচ্ছে। তিনি ফেসবুক স্ট্যাটাসে এমনটি বলেছেন। এদিকে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু আজ এক অনুষ্ঠানে বলেছেন, অন্তর্বর্তী সরকারের এত সব কাজ করার ম্যান্ডেট নেই, তাদের উচিত অতি দ্রুত ন্যূনতম সংস্কার করে নির্বাচনের ব্যবস্থা করা। এদিকে এক ইফতার পার্টিতে জাতীয় নাগরিক পার্টি ncp র আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, নির্ধারিত সময়ের মধ্যেই আইনসভা নির্বাচন ও গণপরিষদ নির্বাচন একসাথে সম্ভব। দর্শক, এ নিয়ে আমরা আলাপ করব। এই নিয়ে আলাপ করার জন্য ভোটের ট্রেনে যুক্ত হয়েছেন bnp চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবেদিন ফারুক। জনাব জয়নাল আবেদিন ফারুক, আপনাকে স্বাগত জানাচ্ছি ভোটের ট্রেনে। আপনার কাছে শুরুতেই জেনে নিতে চাই, এই যে বিএন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক যিনি বলেছেন যে নির্ধারিত সময়ের মধ্যে আইনসভা নির্বাচন এবং গণপরিষদ নির্বাচন একসাথে সম্ভব, গণপরিষদ নির্বাচন নিয়ে বিএনপির আপত্তি দেখা যাচ্ছে, আসলে কেন, এই বিষয়টা একটু আপনার কাছে জেনে নিতে চাই।
হাসিব বিল্লাহ, আপনাকে আমি উল্টা প্রশ্ন করতে চাই এখন টেলিভিশনের শ্রোতা দর্শকদের মাধ্যমে। দলটি গঠিত হয়েছে কয়েকদিন আগে, এদের আন্দোলন সংগ্রামের ইতিহাস আছে। ছাত্র জনতার আন্দোলনে এদের অংশগ্রহণ জনগণের মধ্যে একটা প্রচুর সমর্থন জুগিয়েছে। এই আন্দোলনটা শুধু তো জুলাই আগস্টের বিপ্লব না, আন্দোলন না, এই আন্দোলনটা বিগত ষোলো বছর আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে সূচনা শুরু হয়েছিল। তিলে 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 করে আমরা জেল জুলুম খেটে এই আন্দোলনকে এই পর্যন্ত নিয়ে এসে যখনই বৈষম্য বিরোধী কোটা বিরোধী আন্দোলন বৈষম্য বিরোধী আন্দোলনে রূপান্তরিত হলো, তখনই আমাদের নেতা তারেক রহমান স্পষ্ট বলে দিয়েছেন, সকল রাজনৈতিক দল বিগত দিনে ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলনে যারা আছেন সবাই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই আন্দোলনে শরিক হন। আমরা শরিক হয়েছি। ফ্যাসিস্ট হাসিনা সরকার বিদায় নিয়েছে, দেশে একটি নির্বাচন আশা করে আঠারো কোটি মানুষ। সে আঠারো কোটি মানুষের দাবি এখন একটি, জরুরি ভিত্তিতে অনতিবিলম্বে কিছুটা সংস্কার করে একটা জাতীয় নির্বাচন উপহার দেওয়া। ইতিমধ্যেই ছাত্র বৈষম্য নেতারা যারা সরকারে ছিলেন তারা পদত্যাগ করে নতুন দলের আহ্বায়ক হয়েছেন। স্বাগত, অবশ্যই স্বাগত আমরা জানাবো। গণতান্ত্রিক দেশে দল হবে, সংগঠন হবে, মানুষের সেবা করবে, মানুষের কাছে যাবে, মানুষের গ্রহণযোগ্যতা অর্জন করবে, এটাই তো নিয়ম। ইতিমধ্যে এখনও তাদের ম্যানিফেস্টোটা পুরো আমরা পাইনি। তারা এখনই আমাদের উপর দোষারোপ করার চেষ্টা করছে। আপনিও তার সাথে আমার মনে হয় এককভাবে বলে যাতে চেষ্টা করছেন, বা এখন টেলিভিশনের দর্শক শ্রোতাদেরকে এই ট্রেনের এই অনুষ্ঠানে বুঝাতে চাচ্ছেন আপনিও যে নাগরিক পার্টির পক্ষ থেকে যে আমরা শুধু নির্বাচন চাচ্ছি, কেউ নির্বাচন চাচ্ছে না। বাংলাদেশের জরিপগুলো আপনি পর্যালোচনা করে দেখেন, মানুষের কাছে যান, মানুষ কি চায়? মানুষ চায় হাসিনা ষোলো বছর গণতন্ত্র হত্যা করেছে, সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করেছে, মানুষের অধিকার খণ্ড ক্ষুণ্ণ করেছে, আয়নাঘর তৈরি করেছে, নির্যাতন করেছে, ষাট লক্ষ মামলা দিয়েছে, চল্লিশ লক্ষ মামলা, ষাট লক্ষ লোক আমরা এই মামলা আসামি হয়েছি। তা আমাদেরকে আমাদের প্রতি তীর নিক্ষেপ করে যদি নতুন দলের আহ্বায়ক বা সদস্য সচিব কোনো কথা বলে থাকেন, আমি এটা গ্রহণ করতে নারাজ। কারণ আমরা জোর করে নির্বাচন চাই না, এটা অধিকার, এটা আমাদের অধিকার, আন্দোলনের অধিকার, ওনাদেরও অধিকার। কিন্তু গণপরিষদ আবার জাতীয় সংসদ নির্বাচন একসাথ নতুন করে আরেকটা পদ্ধতি তৈরি করে দেশে একটি সুষ্ঠু নির্বাচনের ধারাকে মানে আমি কি বলবো এটাকে, নতুন নির্বাচনকে ধারাবাহিকভাবে যে নির্বাচন অনুষ্ঠান হবে সেটাকে বাধাগ্রস্ত করার একটা প্রচেষ্টা বলে আমি মনে করি। তাই আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা তারেক রহমান স্পষ্ট করে বলে দিয়েছে নির্বাচন দেশে হবে। এই নির্বাচনের জন্যই খোকন মুগ্ধরা রক্ত দিয়েছে, আন্দোলন করেছে, হাজার মানুষ আহত হয়েছে, বিগত দিনে বিএনপির নেতাকর্মীরা জেলে গিয়েছে, আত্মহতি দিয়েছে। সে কারণে এখন জাতীয় সংসদ নির্বাচন আগে।
জি
সংবিধান পরিবর্তন হবে না পরিবর্তন হবে, জাতীয় সংসদের নির্বাচিত যারাই সরকার গঠন করবে, জাতীয় সংসদ will decide যে এটা কতটুকু সংশোধন হবে, পরিবর্তন হবে। তাই নতুন করে আরেকটি গণপরিষদ নির্বাচনের কথা বলে দেশে একটা অস্থিতিশীল তৈরি করার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি না।
জি ফারুক ভাই, আপনি যেমন বললেন, আসলে আমার কথা না, এটা সকল রাজনৈতিক দলই কিন্তু নির্বাচন চায়। এটা জাতীয় নাগরিক পার্টি তারাও বলছেন, jamaat সহ অন্যান্য সকল রাজনৈতিক দল বলছেন।
না না, আপনার কথাই তো এটা, এটা তো আপনার কথা। আপনি তো ডাইরেক্ট সরাসরি বিএনপিকে প্রশ্ন করলেন।
না, শুধু bnp নয়, সবাই জাতীয় নির্বাচন চায়, কিন্তু
jamaat সহ, jamaat কি ছিল, জামাতের ইতিহাস কি,
জি জাতীয় নাগরিক পার্টি তারা চায় যে
এ কিন্তুর অর্থই তো একটা নির্বাচনকে বিলম্বিত করা।
হ্যাঁ নির্বাচনকে বিলম্বিত করা।
হ্যাঁ, বলেন বলেন, আপনার কথা না, আপ
নাগরিক পার্টির নাগরিক পার্টি বলছে এবং একই সঙ্গে ঐকমত্য কমিশনের সদস্য সচিব আলী রিয়াজ বলেছেন, তিনিও বলেছেন যে একসঙ্গে কিন্তু সম্ভব এই যে গণপরিষদ নির্বাচন, এটা কিন্তু অস্থিতি পরিস্থিতি তৈরি হবে আপনারা আশঙ্কা করছেন, কিন্তু উনিশশো সত্তর সালে যে নির্বাচন হয় সেই নির্বাচনেও কিন্তু গণপরিষদ নির্বাচন এবং সংবিধান সংস্কারের জন্য, যে সংবিধানের কারণে কিন্তু শেখ হাসিনা এই তিনটি নির্বাচন বা ফ্যাসিজম কায়েম করেছিল বলে অনেকেই মনে করেন।
বলেন। উনি একটা উনি একটা কমিশনের চেয়ারম্যান সদস্য। আর কথা বলতে দেন, কথা বলতে দেন, এক এক পক্ষে
আসলে সে জায়গা থেকে সংবিধান সংস্কারের তো প্রয়োজন আছে, আসলে সেই জন্য।
দেখেন আপনি শুধু কথা বলে যাচ্ছেন। এই মিস্টার বিল্লাহ, আপনি কথা বলেই যাচ্ছেন, কথা বলতে দেন, কথা বলতে দেন।
জি বলেন
আপনি খালি বলেই যাচ্ছেন, জামাতের কথা বলে গেলেন, নাগরিক কমিটির কথা বলে গেলেন, সবাই চায়, গণপরিষদ চায়, জাতীয় ঐক্যমত্যের কমিশন সচিব চায়। উনি তো একটা কমিশনের সদস্য সচিব, কি হবে না হবে দেশে এটা ওনার বলার অধিকার রাখে না। এটা ঠিক করবে বাংলাদেশের আঠারো কোটি জনগণ, যে জনগণের মেজরিটির সমর্থন থাকবে জাতীয় সংসদের নির্বাচন। অতএব কে কি বলেছে গণতান্ত্রিক দেশে বলতে পারবে, যেহেতু ফ্যাসিস্ট হাসিনার পরে বাংলাদেশে কথা বলার অধিকার ফেরত পেয়েছে, অতএব কথা তো বলবে। অতি কথনের জন্য ওবায়দুল কাদের যে অবস্থা হয়েছে, আমি মনে করি অতি কথনে আমাদের নির্বাচনকে বিলম্বিত করতে পারে। তাই আমার মনে হয় ঐক্য অবশ্যই প্রয়োজন। এমন ঐক্য আমরা চাই যে ঐক্যের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে কোনো দোষারোপ না হয়। এই অন্তর্বর্তীকালীন সরকার কথা দিয়েছে তিন মাস ছ মাসের মধ্যে নির্বাচন শেষ করবে, সাত মাস চলে গেল, এখনও নির্বাচনের রোডম্যাপ কেন ঘোষণা করা হলো না, এটাও আমাদের জানার অধিকার আছে। যেমনি জানার অধিকার আছে নতুন দলের যে তারা গণপরিষদ নির্বাচন বা জাতীয় সংসদ নির্বাচন একসাথে চায়, আমাদের অধিকার। তবে এটা যাচাই বাছাই করার দায়িত্ব হলো সরকারের। সরকার কি চায়? সরকার যদি চায় জাতীয়গতভাবে যে নির্বাচন দরকার, হাসিনার অধীনে আঠারো চোদ্দো আঠারো চব্বিশে যে নির্বাচন হয়েছে, এমন একটি নির্বাচন দেশে যাতে না হয় সে ব্যবস্থা করার জন্যই তো সরকারের কাজ। সরকার যদি এখন একবারে গোলা ভরা ধানের মতো সংস্কার নিয়ে আসে।
ফারুক ভাই, ফারুক ভাই, হচ্ছে আপনারা যেমন জাতীয় নির্বাচন চান, আবার সঙ্গে জাতীয় নাগরিক পার্টি তারাও যেমন গণপরিষদ নির্বাচন চায়, তো সুতরাং একটা তো গণভোটও হতে পারে যে আসলে জনগণ কি চায়, আপনি কি মনে করেন?
কিসের গণভোট? একটা নতুন দলের আবির্ভাবের মাত্র দুই মাস হয় নাই, তাদের দাবি অনুসারে সরকার গণভোটে যাবে তারা বলতে পারে, কিন্তু সরকার বিবেচনা করতে হবে বাংলাদেশের শতকরা কত ভাগ মানুষ জাতীয় সংসদ নির্বাচন চায়। অতএব যে কথার কথা জনগণ বলা ইতিমধ্যে শুরু করেছে যে ওয়ান ইলেভেনের সময়ও মঈন ফখরুদ্দিন একটি রাজকীয় দল গঠন করার আলু পার্টি করার চেষ্টা করছিল। এখন যদি অনেকে, এটা আমার কথা না, অনেকে বলা শুরু করেছে, কেউ কেউ যদি মনে করে এখানে আরেকটি রাজকীয় দল সরকারের অধীনে থেকে দল গঠন করে এসব কথা বলা থাকে, তা মানুষ এটা গ্রহণ করবে না। bnp তো অবশ্যই গ্রহণ করবে না। bnp সিনিয়র নেতারা, স্ট্যান্ডিং কমিটির সদস্যরা স্পষ্ট বলে দিয়েছে নির্বাচন ম্যাপ এই মাসে দিতে হবে।
জি
আজকে যার কথা আপনি উল্লেখ করেছেন উনিও বলেছেন এটা আমাদের কথা না, জনগণের কথা।
জি, অনেক ধন্যবাদ ফারুক ভাই, আপনার সঙ্গে আরও আলাপ করব। আমরা এখন একটি বিরতিতে যেতে চাই। দর্শক দেখছেন ভোটের ট্রেন, নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরে। বিরতির পর স্বাগত, দর্শক দেখছেন ভোটের ট্রেন। ভোটের ট্রেনে আলোচনায় যুক্ত আছেন bnp চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। ফারুক ভাই, আপনার সঙ্গে আলাপ করছিলাম, আবার ফিরে যাচ্ছি আলোচনায়। তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন গতকাল ফেসবুক স্ট্যাটাসে যে সরকার যুদ্ধে করছে গণঅভ্যুত্থানে পরাজিত একটি শক্তিশালী দেশি বিদেশি জোটের বিরুদ্ধে এবং কিছু স্বার্থান্বেষী মহল জনগণের অভ্যুত্থানের ঐক্যকে নস্যাৎ করতে উঠে পড়ে লেগেছে এবং তারা সফলও হচ্ছে। তিনি উল্লেখ করলেন যে সফলও হচ্ছে। আসলে এই যে রাজনৈতিক দলগুলো একসঙ্গে যে অভ্যুত্থানে সব মতের মানুষ একসঙ্গে আন্দোলন করলেন, তখন যেরকম ঐক্যটা ছিল, তারপরে সব নিজ ঘরে ফিরে গেছেন এবং যে নির্বাচন সংস্কার ইস্যুতে যেসব আলাপ হচ্ছে সেখানে কি ঐক্যের বিনষ্ট হচ্ছে এবং সেখানে কি আওয়ামী লীগ আবার মাথাচাড়া দিয়ে ওঠার সুযোগ পাচ্ছে, এ নিয়ে আপনারা কতটা ঐক্যবদ্ধ হবার জন্য রাজনৈতিক দলগুলো কি ভাবছেন?
আমি বুঝতে পারি না, উনি তো শপথ নিয়েছে কয়দিন আগে এবং মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন, উনি একটি নতুন রাজনৈতিক দলের সদস্য না, কিন্তু স্ট্যাটাসে উনি ঐক্যের কথা বলছেন। ঐক্য বিনষ্ট হচ্ছে এমন কিছু আমি এখনো লেশ পাই নাই। আমার মনে হচ্ছে যে তত্ত্বাবধায়ক প্রধান ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন, যখন আপনারা সবাই আমার কাছে আসেন আমার সাহস বেড়ে যায়, আমি যখন একা থাকি আমার সাহস হারিয়ে ফেলি। তাই এটা তো ঐক্য আছে। এখন নতুন দল যেই কথাগুলো বলা শুরু করেছেন, মাহফুজ সাহেব যদি ওই তাল মিলিয়ে বলেন যে ঐক্য নষ্ট হয়ে যাবে, ফ্যাসিস্ট আবার উত্থান হবে, তাহলে ফ্যাসিস্ট উত্থান হলে আমাদের ঐক্য বজায় রাখতে হবে। সে ঐক্য বজায় রাখার জন্য নির্বাচন অপরিহার্য, সে নির্বাচনে আগে প্রয়োজন। অতএব স্ট্যাটাস দিয়ে যদি জনগণকে বিচার করা যায়, ফেসবুক স্ট্যাটাস দিয়ে জনসমক্ষে, সেটা আমার মনে হয় কতটুকু সঠিক হবে বলে জনগণ মনে করেন। আমি শুধু একজন রাজনৈতিক কর্মী হিসাবে, একজন মুক্তিযোদ্ধা হিসাবে, দেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী একজন যোদ্ধা হিসাবে এইটুকু বলতে চাই, স্বাধীনতা যুদ্ধের যে সফল তেপ্পান্ন বছরে অর্ধেক সময়ে শেখ হাসিনার শাসনামল তার পিতা থেকে শুরু করে যারা বিনষ্ট করে দিয়েছে, সেই সুযোগ এনে দিয়েছে আমাদের ছাত্র জনতার বৈষম্য আন্দোলনে। সে ঐক্যকে ধরে রাখতে হলে এখন সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে গণতন্ত্রের পক্ষে। সে ঐক্যবদ্ধভাবে কাজ করা গণতন্ত্র অর্থ হলে নির্বাচন, জনগণের রায়কে মেনে নিয়ে যেই দলই সরকার গঠন করবে তাকে সমর্থন দিয়ে দেশে ফ্যাসিস্টের বিরুদ্ধে একমত হয়ে দেশ শাসন করা।
জি, এবং একই সঙ্গে আরেকটা বিষয় জানতে চাই যে jamaat তারা স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে কথা বলছে এবং আপনি জানেন যে সারা দেশে বিভিন্ন জায়গায় যে স্থানীয় সেবা মানুষ পাচ্ছে না, তো সে জায়গায় কি স্থানীয় সরকার যদি আসে সেক্ষেত্রে আরও মানুষ সুবিধা পাবে, এই ক্ষেত্রে বিএনপির অবস্থানটা কি আপনি একটু পরিষ্কার করবেন?
আমরা বিএনপির অবস্থান স্পষ্ট, ষোলো বছর ধরেই সেবার নামে চলছে অসেবা, লুটপাট, ধ্বংস, বিনষ্ট, অর্থ পাচার, মানুষকে জেলে দেওয়া, বিনা কারণে মানুষকে মামলা দেওয়া। সে থেকে সে তারা ইউনিয়ন পরিষদও মানে রক্ষা পাবে না, কারণ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের নির্বাচনও সুষ্ঠু হয়নি, যাদের মাস্তান তারাই হয়েছে। সে কারণে এখন যে হারে চলছে, এই সরকার যেভাবে চালাচ্ছে, তাহলে যতই বিলম্বিত হবে তারাই আরও শক্তিশালী হবে। অতএব আমার মনে হয় যত দ্রুত একটা নির্বাচন দিয়ে, এই নির্বাচন পরে জাতীয় সংসদ ঠিক করবে স্থানীয় সরকার নির্বাচন কখন হবে। তাই আমরা যারা আজকে জাতীয় সংসদ নির্বাচন আগে দাবি করছি, তাদের যুক্তি হলো একটা, আগে একটি দলীয় সরকার অর্থাৎ গ্রহণযোগ্য সরকার, সুষ্ঠু নির্বাচনের সরকার গঠিত হোক, সেখানে পার্লামেন্টে ডিসাইড করবে কখন স্থানীয় সরকার নির্বাচন হবে। সেখানে তো স্পষ্ট আমরা বলে দিয়েছি স্থানীয় সরকার নির্বাচনে আমরা অতীতে অংশগ্রহণ করি না, এখন এই প্রশ্নে আমরা এই জন্য কোনো কথা বলি না। আমরা বলি আগে এই সরকারের উচিত দেশে একটা সুষ্ঠু নির্বাচন এবং জাতীয় সংসদ নির্বাচন।
জি, আমরা বুঝতে পারলাম bnp বরাবরই যে দাবি করে আসছে এবং আপনিও যে একই ভাবে যে যেভাবে উপস্থাপন করলেন, আমরা বুঝতে পেরেছি যে bnp বরাবরই জাতীয় নির্বাচন এবং জাতীয় নির্বাচনের মাধ্যমে জাতীয় নির্বাচিত সরকারই নির্ধারণ করবে আগামী নির্বাচিত সরকার বাংলাদেশ কেমনভাবে পরিচালিত হবে।
হ্যাঁ বিল্লাহ।
আপনার কাছে আমরা বেশ অনেকগুলো বিষয়ে আলাপ শুনলাম, আপনি আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য অনেক ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে নিচ্ছি একটা বিরতি। আমাদের সঙ্গে যুক্ত ছিলেন bnp চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদীন ফারুক। দর্শক, নিচ্ছে এই মুহূর্তে বিরতি, ফিরছে একটু পরে।
বিরতির পর স্বাগত দর্শক, দেখছেন Voter Train. এবার জানাবো সংসদীয় আসনের পরিক্রমা। আজ রয়েছে সাতক্ষীরা তিন আসন। সাতক্ষীরা তিন আসনটি মূলত একশো সাত নম্বর আসনের সীমানা আশাশুনি, কালীগঞ্জ, দেবহাটা উপজেলা এবং চাম্পাফুল, ভাড়াশিমলা, তারালি ও নলতা ইউনিয়ন। এর মোট ভোটার সংখ্যা চার লাখ একত্রিশ হাজার তিনশো পঁচাশি জন। পুরুষ ভোটার দুই লাখ আঠারো হাজার, নারী ভোটার দুই লাখ তেরো হাজার। দর্শক, এই ছিল ভোটের ট্রেনের আজকের আয়োজন। শেষ করছি, কাল দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত শুভকামনা।